পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নতুন সংযোজন। Tamluk ব্লকের খামারচক হাই স্কুলে ভুয়ো শিক্ষক নিয়োগের ঘটনায় এবার CID-র হাতে গ্রেপ্তার হলেন প্রধান শিক্ষক অশোককুমার হাটুয়া। অভিযোগ, 2009 সালে এসএসসি পরীক্ষা ছাড়াই অয়ন কুমার দাস নামে এক ব্যক্তিকে শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়। 2019 সাল থেকে তিনি নিয়মিত বেতনও পাচ্ছিলেন। সম্প্রতি শিক্ষকদের নথি যাচাই করার সময় বিষয়টি সামনে আসে। জেলা বিদ্যালয় পরিদর্শক পলাশ রায় এই অনিয়মের বিরুদ্ধে 6 মার্চ Tamluk থানায় এফআইআর করেন। প্রসঙ্গত, গত বছর একই স্কুলে শুভেন্দু হাটুয়া নামে আরও এক ভুয়ো শিক্ষক ধরা পড়েন। সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন অশোককুমার হাটুয়া ও তৎকালীন ডিআই চাপেশ্বর সর্দার। কয়েক মাস পর তারা জামিনে মুক্তি পান। এবার নতুন করে আরেক ভুয়ো নিয়োগ সামনে আসতেই ফের গ্রেপ্তার হলেন সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। CID জানিয়েছে, তদন্তের স্বার্থে আরও কিছু তথ্য সংগ্রহ করা হচ্ছে। তবে পরপর শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি সামনে আসায় প্রশ্ন উঠছে, আরও কতজন ভুয়ো শিক্ষক এখনও ধরা পড়ার অপেক্ষায় আছেন? Bureau report, Bangla digital TV.
ওই একটা।